গরিব হয়ে গেলে ভালোবাসা থাকে না, অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না। চোখের কোনায় যদি ময়লা হয়, তো বান্ধবী তাকায় না, তোর চোখের কোনায় ময়লা। নাকের কোনায় যদি ময়লা হয়, তো বন্ধু বান্ধবে তাকায় না। এখানে যদি একটা ফোড়া হয়, তো বন্ধু বান্ধবী তাকায় না। ভালোবাসা ম্লান হয়ে যায়। অভাবে পড়লে ভালোবাসা ম্লান হয়ে যায়, অসুস্থ হয়ে গেলে ভালোবাসা ম্লান হয়ে যায়। আল্লাহ বলে, আমার কোনো অসুস্থ, আমার কোনো অসহায় গোলাম, জামা ময়লা হয়ে গেছে, চাদর ময়লা হয়ে গেছে, হাসপাতালের কোনায়, হাসপাতালের ফ্লোরের মধ্যে পড়া, গার মধ্যে ঘা দিয়া ভরা, লিভার নষ্ট হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না, ধনীরা তার দিকে তাকায় না, এমপিরা তার দিকে তাকায় না, কোনো মুফতিও তাকায় না, কোনো পীরেও তাকায় না। পীরেও গরিব মানুষের দিকে তাকায় না, পীরেও বড় বড় পোটলা মুসার দিকে তাকায়, ধনীদের দিকে তাকায়। বড় বড় হোমরা সুমরা নেতারাও ধনীদের দিকে তাকায়, কাটিংয়ের দিকে তাকায়, জামার দিকে তাকায়। হায়, আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমারে আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আমার আরশে ধাক্কা লাগতে দেরি হয় না।